মৌলা আলী শের খোদা বর্ণনা করতেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল আবদাল ইয়াকুনুনা বিশাম। আল্লাহরও কিছু বান্দা আছেন আমার দেশের মধ্যে, বিভিন্ন ক্যাটাগরি ক্যাবিনেটের মন্ত্রী সচিবের যে পদবি আছে তাদের কে কোন মন্ত্রণালয়ের, আল্লাহর জগতের মধ্যে ওই ক্যাবিনেটের কিছু এক একজনের এক একটা নাম আছে, কুতুব, কুতুবুল আক্তাব, আবদাল, নজিব, নোজাবা, এইভাবে ক্যাটাগরি আল্লাহর জগতে ওলিদের ক্যাটাগরি আছে। সে ক্যাটাগরির মধ্যে একটা হচ্ছে আবদাল, বদল, আবদাল একটা ক্যাটাগরি। এই বান্দাগুলো, এই মানুষগুলো সাধারণ না, অসাধারণ। সেই আল্লাহর প্রিয় বান্দাগুলো তাদেরকে বলা হয় আবদাল। ইয়াকুনুনা বিশাম, এরা বসবাস করেন, জীবন যাপন করেন তারা শাম, সিরিয়ায়। ওয়াহুম আরবাউনা রাজুলান, এদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন। কুল্লামা মাতা রাজুলুন আবদালাল্লাহু মাকানাহু রাজুলান, একজন যদি ওই আবদাল থেকে মৃত্যুবরণ করেন, ইন্তেকাল করেন, দুনিয়া থেকে একজন যদি পর্দা করেন, আল্লাহ সেই জায়গায় আরেকজন ব্যক্তিকে নিয়োগ দান করেন। ইউসকা বিহিমুল গাইস ওয়া ইউনতাসারু বিহিম আলাল আ'দা ওয়া ইউসরাফু আন আহলি শাম বিহিমুল আযাব। চিৎকার করে বলুন। এই আবদালদের বহু কাজ আছে, এদের অনেক করণীয় দায়িত্ব আছে। এদের সেই দায়িত্বগুলোর মধ্যে তিনটির কথা এখানে নবী পাক উল্লেখ করেছেন। এক নম্বর, এই আবদালগুলোর কারণে ইউসকা বিহিমুল গাইস, এদের কারণে বৃষ্টি বর্ষণ করা হয়। একটু জোরে বলবেন না? এই আবদালদের ওসিলায় বৃষ্টি বর্ষণ হয়। ওয়ায়ুনতাসারু বিহিম আলাল আদা, দুশমনের উপর বিজয় যখন যেই দেশে, যে রাজ্যে, যে এলাকায় মুসলমানদের বিজয় আনতে হয়, বিজয়গুলো এই ওলিদের আবদালদের ওসিলায় হয়। ওয়ায়ুসরাফ আন আহলি শাম বিহিমুল আযাব, এদের কারণে যেই দেশে এরা বসবাস করেন সেই দেশ থেকে আযাব গজব আল্লাহ এদের কারণে উঠাইয়া নেন। সেই চল্লিশ জন আবদাল, আপনারা জানেন গৌস পাক বরফিল আব্দুল কাদের জিলানীর দরবারে এসেছিল চোর, ঘটনা সত্য। কিন্তু ওই সময় খবর আসলো গৌস পাকের দরবারে উনি নিয়োগদাতা, আবদাল মারা গেলে নিয়োগ দেন কুতুবুল আকতাবে। সেই নিয়োগদাতা বড়পীর আব্দুল কাদের জিলানী, খবর আসলো ওই এলাকার মধ্যে একজন আবদাল মৃত্যুবরণ করেছেন, নিয়োগ দিতে হবে একজন আবদাল। এত রাতে কাকে হঠাৎ তিনি পাবেন? ঘরের মধ্যে ঢুকেছে চোর, বড়পীর আব্দুল কাদের যে তারা বের করে ওখান থেকে তারা আবদালের মাকাম দান করেছেন।